পুজো প্রস্তুতি, ব্যস্ততা মৃৎশিল্পীদের, শিল্প হারানোর শঙ্কা। আসছে শারদোৎসব, এখন থেকেই শুরু হয়ে গিয়েছে পুজো প্রস্তুতি পর্ব। বহু জায়গায় শুরু পুজোর মণ্ডপ তথা প্যান্ডেল তৈরির কাজ। চোখে পড়ছে মৃৎশিল্পীদের ব্যস্ততা। মায়ের প্রতিমা তৈরির কাজ শুরু করে দিয়েছেন মৃৎশিল্পীরা। কিন্তু এরই মধ্যে একটা চিন্তা, এই শিল্প কি সময়ের সঙ্গে সঙ্গে কোথাও একটা হারিয়ে যাচ্ছে? এই প্রশ্নের জবাব খুঁজতেই ট্রাইব টিভি পৌঁছে গেল রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী সুবীর পালের কাছে। ফিরে দেখা। সালটা উনিশশো একানব্বই। ভারতের রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মার হাতে মৃৎশিল্পের ওপর অভাবনীয় কাজের জন্য কৃষ্ণনগরের মৃৎশিল্পী সুবীর পাল রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হন। তারপর থেকে মৃৎশিল্পের প্রতি তার ভালোবাসায় একের পর এক মূর্তি হয়েছে প্রাণবন্ত। আসছে শারদোৎসব। পটুয়াপাড়ার শিল্পীদের এখন দম ফেলার সময় নেই, সময় নেই সুবীর বাবুরও। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব তথা দুর্গাপূজা। পটুয়াপাড়ার শিল্পীদের এখন দম ফেলার সময় নেই, সময় নেই সুবীর বাবুরও। নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণিতে তার স্টুডিওতেও চলছে মাতৃমূর্তি তৈরির কাজ। শেষ মুহূর্তে যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য চলছে দিন রাত এক করে মা দুর্গার মূর্তি তৈরির কাজ। সুবীরবাবুর হাতে তৈরি মূর্তি পূজিত হচ্ছে বিদেশেও। নামমাত্র কয়েকটি মূর্তি প্রতি বছর নিজের হাতে তৈরি করেন সুবীরবাবু, আর এবারও তাই। তবে তার মধ্যেও রয়েছে বিদেশি মূর্তি পাঠানোর বরাত। এরই মধ্যে এই মৃৎশিল্পকে সমাজের কাছে বেশি করে তুলে ধরতে আজও ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বপ্ন দেখছেন সুবীরবাবু।
কৃষ্ণনগর ঘূর্ণি যেটা শিল্পীদের প্রাণকেন্দ্র, সেই পরিকাঠামোটা সব কিছু ঠিকঠাক নেই। এই কারণেই এখানে কোনো শিক্ষার কেন্দ্র, আর্ট স্কুল বা আর্ট কলেজ নেই, যেখান থেকে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা শিখতে পারবে। এছাড়া নেই এখানে কোনো সংগ্রহশালা অর্থাৎ মিউজিয়াম। তো আগের প্রজন্মের বিখ্যাত বিখ্যাত কিংবদন্তি শিল্পীরা যেসব কাজ করে গেছেন সেগুলো কিন্তু সেই সংগ্রহশালায় যদি আজকে থাকতো, নতুন প্রজন্মের অর্থাৎ আমরাও কিছু কিছু শিখতে পারতাম তাদের দেখে, কিন্তু সেটা একেবারেই নেই। আর নেই দেখুন এইখানটায় ঘূর্ণি যে একটা ইতিহাসের পাতাই রয়েছে যে world famous Krishnanagar clay works, এখানে নেই কোনো এটিএম ফেসিলিটি, নেই কোনো ফুডিং, নেই লজিংয়ের জায়গা, নেই ভালো পানীয় জলের ব্যবস্থা, বসার কোনো বন্দোবস্ত নেই, নেই কোনো বাচ্চাদের জন্য পার্ক। তো সব মিলিয়ে এখানটায় কিন্তু একটা বিউটিফিকেশন করা দরকার বা মডিফিকেশন করা দরকার। কারণ না হলে পর্যটকরা যারা আসবেন তারা যদি সেই সুযোগ সুবিধাগুলো না পান তাহলে কেন আসবেন? তো এই সবগুলো কিন্তু পরিকাঠামোর সঙ্গে আগে করা দরকার। আর এর সঙ্গে সঙ্গে প্রচুরভাবে প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন বা সোশ্যাল মিডিয়া বলুন, এগুলো আমাদের প্রচার করতে হবে। কারণ প্রচার না হলে আজকালকার দিনে কেউ বুঝতে পারবেন না। তো যেহেতু সোশ্যাল মিডিয়া এখন যথেষ্টভাবে কাজ করছেন, আরও বেশি করে এই কাজগুলো করতে হবে। আর এর সঙ্গে সঙ্গে যেগুলো আমি বললাম যে এই পরিকাঠামোগুলো কিন্তু করতে হবে, নাহলে কিন্তু এ আস্তে আস্তে এই শিল্পও ধ্বংস হবে, শিল্পীরাও ধ্বংস হয়ে যাবে।
মানুষের কাছে আদৌ কি পৌঁছচ্ছে এই শিল্প? কেন্দ্র বা রাজ্যের ভূমিকা কি? সুবীরবাবুর একটাই জোরালো দাবি, শহরে আর্ট কলেজ বা মিউজিয়াম। এখন দেখার সুবীরবাবুর মৃৎশিল্পের প্রতি যে নারীর টান এবং মৃৎশিল্পীকে বাঁচিয়ে রাখতে যে স্বপ্ন তিনি দেখছেন, রাজ্য সরকার সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে, নাকি ধীরে ধীরে অন্ধকারেই চলে যেতে হবে কৃষ্ণনগরের সুপ্রসিদ্ধ জগৎবিখ্যাত মৃৎশিল্পকে? নদিয়া থেকে রূপম রায়ের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।